নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সেনার আশীর্বাদে রাধারানীর কৃপায় নিয়ে চলে আসলাম তোমাদের জন্য সুন্দর আরো একটা ভিডিও। তো দেখো এখানে কানিয়া সোনাকে রেডি করছি, স্নান টান করে আমাদের কানিয়া সোনার সিঙ্গার হয়ে গেল, আর এখন প্রসাদ পাবে। আর আমরা তাড়াতাড়ি করে আজকে যাব হচ্ছে বৃন্দাবনে। চলো তোমাদেরকে বৃন্দাবন দর্শন করাই। তো তোমাদেরকে আমি কমিউনিটি পোস্ট ঢেলেছিলাম যে তোমরা আজকে বৃন্দাবন দর্শন করতে চাও না Barsana dham দর্শন করতে চাও। তো তোমরা কেউ কিছু বলোনি, তো চলো আমার ইচ্ছাতেই, আমার রাধারানীর ইচ্ছাতে তোমাদেরকে বৃন্দাবন দর্শন করাই।
বলো শ্রীধাম বৃন্দাবন কি জয়। হরি হরি বল। আজকে পরিক্রমা হবে কেলিকুঞ্জে, যে আসতে ওই চলে আসছি চলে আসছি। হরি বল। এটা দেখার জন্য কত কান্দা হয়। বলো
Hare Ram Hare Ram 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 Hare Hare.
এরকম করছে,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
তো বন্ধুরা, তোমরা বৃন্দাবনে প্রবেশ করে কেমন অনুভূতি করছো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর কেমন লাগছে বৃন্দাবন ধাম অনেকদিন পর দর্শন করে বন্ধুরা। তো চলো আমরা এখন হচ্ছে বৈষ্ণব দেবী মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি, তোমাদেরকে বৈষ্ণব দেবী মন্দিরে দর্শন। আর এখন চলে এসেছি প্রেমানন্দ মহারাজের পরিক্রমা মার্গ, মানে এটা পরিক্রমা মার্গ কেলিকুঞ্জের সামনে। তো আমরা সেখানে চলে এসেছি। আর দেখো কত সুন্দর লাগছে আকাশটা, এত সুন্দর লাগছে। মা যে আসছে সেটা কিন্তু আগের থেকেই বোঝা যাচ্ছে, আকাশ এত সুন্দর হয়ে গেছে। আর এই দেখো এখন আমরা সোজা চলে যাচ্ছি ইসকন মন্দিরের গোশালায়। তো সেখানে যাব, প্রসাদ পাবো বন্ধুরা, কারণ খুব খিদে পেয়ে গেছে, তার জন্য আগে যাই প্রসাদ পাবো, তারপরে তো আমরা পরিক্রমা করব আজকে বৃন্দাবনের। তো বৃন্দাবনের পরিক্রমার ব্লগ কিন্তু আমি দিয়ে দিয়েছি বন্ধুরা, তোমরা গিয়ে দেখে আসতে পারো যদি মন চায়। তো দেখো এখানে কেলিকুঞ্জের এখান থেকে আমরা এখন যাচ্ছি, আর খুব ভালো লাগতেছে বন্ধুরা, খুবই ভালো লাগছে।
আর একটু খিদে পেয়ে গেছে আমাদের, কারণ সেই সকালবেলা বেরিয়েছি, আর তার জন্য না সকালবেলা কিছু খাওয়া হয়নি, শুধু একটা একটা বিস্কুট খেয়েছি আর চা খেয়ে বেরিয়ে এসেছিলাম। আর এই যে চলো এখান এখানে থেকে এখন চলে যাব আমরা ইসকন মন্দিরে। আর তোমাদেরকে ইসকন মন্দিরে যে যমুনা মায়ের ওখানে, যমুনা মায়ের ঘাটে হচ্ছে একটা হরিণের মতন গৌমাতা খুঁজে পেয়েছিল, তখন ছোট্ট ছিল, আর সেটা এখন কত বড় হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। আর প্রথম হয়তো তোমরা দেখবে যে মানে হরিণের মতন আবার গৌমাতাও আছে। তো চলো তোমাদেরকে সেটাই দেখাবো, খুবই ভালো লাগবে, খুব সুন্দর দর্শন বন্ধুরা। সেই গোমাতাকে দর্শন করা কিন্তু অতি সৌভাগ্য।
হুম,
তো দেখো আমরা কেলিগঞ্জ থেকে এখন চলে এসেছি ইসকন মন্দিরের গোশালায়। আর এই যে তোমরা গোমাতাদেরকে দর্শন করো।
ইসকন গোশালা।
আর এখন হচ্ছে খাওয়ার টাইম, তার জন্য গোমাতাদেরকে একজন একজন করে ভেতরে নিয়ে যাচ্ছে।
আমরা বলবো দুই ঘন্টা বসেছিলাম না।
আর তার জন্য তোমরা অতটা দেখতে পাচ্ছ না। আর একটু আগে যদি আমি আসতাম তাহলে তোমাদেরকে আবার মানে সব গোমাতার দর্শন করাতে পারতাম।
কি সুন্দর বলছে ও মা, হিরণের মতন একটা ইসে বসছিল যমুনা ইতে বাসাইছিল,
তবুও আছে, এই দেখো এখানে দেখতে পাচ্ছ, এই যে গোমাতারা সব একজন একজন করে ডাকছে আর একজন একজন করে নিয়ে যাচ্ছে।
মাথা বের করে আছে।
আর গোমাতারা এখানে ইসকন মন্দিরে এক একজনের নাম করে করে এক একজনকে ডাকবে আর একজন করেই যাবে, তার বেশি বেরোবে না। তোমাদেরকে এই দৃশ্যটাও আমি কোনো না কোনো দিন তুলে ধরবো, যখন হয়তো যখন গোমাতাদেরকে ডেকে ডেকে নিয়ে যাবে।
কিশোরী।
তো চলো এখন আমরা তোমাদেরকে সেই হরিণের মতন গোমাতাকে দর্শন করাই, তারপরে আমরা প্রসাদ পাবো।
ও ও হ্যাঁ
আর ভিডিওটা বেশি বড় করছি না বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো Vrindavan dham Darshan করার জন্য।
হ্যাঁ, এটাই হিরণ না, কিন্তু ওটা খুব ইয়ে সৌভাগ্যবান এটা দর্শন করা। কত বড় হয়ে গেছে।
তো এই যে দেখো দর্শন করা অতি দুর্লভ দর্শন বন্ধুরা।
হাত দেবো, ভয় লাগতেছে।
Hare Krishna Hare Krishna Krishna Krishna
কিন্তু হিরণ না, না মা, ওটা কি Akash Vrindavan blog বলছিল
Hare Krishna Hare Krishna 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 Hare Rama Hare Rama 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 Hare Hare.
গোবরের মতো।